কার পুজো করবে, কিভাবে ধর্ম করবে কিচ্ছু জানে না। কারণ আমাদের মূর্খতা যে আমরা ধর্ম করবার জন্য ধার্মিক মানুষকে ডাকতে হবে, যিনি ভাগবত তত্ত্ববেত্তা, কৃষ্ণ তত্ত্ববেত্তা, তাদেরকে ডেকে কৃষ্ণ তত্ত্বকে বোঝবার চেষ্টা করতে হবে। কিন্তু যিনি মাস্টার নয় তিনি তো ছাত্রছাত্রীর উপকার করতে পারে না। তেমনি যিনি প্রকৃত কৃষ্ণ তত্ত্ববেত্তা বা ধার্মিক নন তিনি ধর্মের কি বোঝাবেন বলুন? তাই অলিতে গলিতে নামযজ্ঞ হচ্ছে, কিন্তু মানুষের মধ্যে কি কোনো পরিবর্তন আছে? কেবল ধর্মকে আশ্রয় করে দলাদলি, এই দল ওই দল, এই বিষয়গুলো হচ্ছে, কিন্তু প্রকৃত ধর্ম, প্রকৃত সত্য এরকম কোনো বিষয় নয় যে এই দল ওই দল এটা ওটা, এরকম কোনো বিষয় নয়। গীতা এবং ভাগবত কোনো বিশেষ দলের নয়, ভগবান যেমন কোনো বিশেষ দলের নয়, ভগবান সকলের, ভগবান সকলের, ওটার মধ্যে কোনো দল হয় না। তেমনি ভাগবতকে জানতে হবে প্রকৃত ধর্ম করতে হলে। সেই ভাগবত কোনো দল বা বিশেষ গোষ্ঠীর নয়, সেই ভাগবত হচ্ছে ভগবানের, আর সেটা সকলের। তাহলে সেই ভাগবত ধর্ম বুঝতে হবে। আর ভাগবত ধর্মটা এরকম বস্তু, যেমন এখন আকাশে সূর্য নেই, দেখুন এখন অন্ধকার, আর সূর্য উদিত হবে সমস্ত অন্ধকার চলে যাবে। তাহলে ভাগবত ধর্ম যেখানে উদিত হবে সেখানে কোনো অনাচার থাকবে না। ভাগবতমের মধ্যেই লেখা আছে, সেখানে লিপিবদ্ধ করা আছে, দূতং পানাং স্ত্রীয় সোনা যত্র অধর্ম চতুর্বিদা। বলছে যেখানে ধর্মের আলোচনা হবে, যেখান থেকে মানুষ ধার্মিক হবে, এই আসর থেকেই তো ধার্মিক হবে, এটাই তো ধর্ম করবার কারখানা নাকি? তাই তো, যেখানে ভাগবত আসর সেটা হচ্ছে ধার্মিক হবার জায়গা। তো সেই জায়গায় যদি অধর্ম আচরণ হয় তাহলে ধর্মের জাগরণ হতে পারে? তো গীতায় বলছে যে অধর্ম কোথায় আছে, বলছে দূতং পানাং স্ত্রীয় সোনা যত্র অধর্ম চতুর্বিদা। দূতং মানে কি? দূত ক্রীড়া, তাস পাশা জুয়া লটারি, এই বিষয়গুলোকে দ্রুত ক্রীড়া বলা হয়। আর পানং, পান মানে নেশা, যে কোনো নেশার বস্তু। আপনারা ভাবতে পারেন চা বা পান সুপুরি কোনো নেশার বস্তু নয়, কিন্তু যাদের চায়ের নেশা আছে তারা একটু চিন্তা করে দেখুন, যারা সকালে উঠে চা খাওয়া অভ্যাস করেছেন তারা চা না খেলে তাদের গা ঝিমঝিম করে, গা ব্যথা করে, ম্যাচ ম্যাচ করে, শরীর কাজ করতে মন লাগে না। ঠিক বলছি তো আমি? তাহলে ওর মধ্যেও যেমন মদ বা অন্য অন্য যে বড় বড় নেশা আছে তাতে তীব্র উন্মাদনা আছে, আর চা, পান, জর্দা এই বিষয়গুলোতে মৃদু উদ্দীপনা আছে, কিন্তু এতেও নেশার বস্তু আছে। এটা ভারতীয় সংস্কৃতি নয়। এই ভারতবর্ষ হচ্ছে ধর্মের পীঠস্থান। যুগে যুগে ভগবান এখানে এসেছেন, এখানে ভগবানের লীলাভূমি। চিন্তা করে দেখুন, বৃন্দাবন এই ভারতবর্ষে, অযোধ্যা এই ভারতবর্ষে, এবং সেই রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর সুন্দর এই নবদ্বীপে এসে তিনি লীলাবিলাস করেছেন, এই জগৎকে কৃষ্ণ ভাবনা অমৃত প্রদান করেছেন। তাহলে এই ভারতবর্ষ তো সাধারণ জায়গা নয়, ধর্মের পীঠস্থান। তাহলে এই যে চা, পান, বিড়ি এগুলো যা কিছু আছে, এগুলো ভারতীয় সংস্কার নয়, এগুলো ভারতীয় সংস্কার নয়। ভারতীয় সংস্কার হচ্ছে ধার্মিকতা, ভাগবতীয় পরিবেশ, ভাগবতীয় সংস্কার। তাই ধর্ম করতে গেলে প্রথমেই অধর্মকে সরিয়ে রাখতে হয়, না হলে ধর্ম করা যায় না। যারা এই অধর্মের বিষয় গ্রহণ করে বা অধর্মকে আশ্রয় করে আছে, যতই মুখে বড় বড় কথা বলুক, কিন্তু সেটা ধর্ম নয়। সে নিজেও ধার্মিক নয়, আর ধর্ম আচরণ করতেও পারে না, অন্যকে শেখাতেও পারে না। তাহলে দূতং পানাং। আরেকটা বিষয় আছে স্ত্রীয়, মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক। যদি কেউ বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে বা তাতে অবস্থান করে, তার পক্ষে ধর্ম করা বা ধার্মিক হওয়া বা অন্যকে ধর্ম শেখানো সম্ভব নয়। আর হচ্ছে কি সুনা। সুনা মানে মধ্যন দন্তস্বয় দীর্ঘ মূর্ধন্যায় আকার। সুনা মানে আমিষ আহার, যা রক্ত মাংস দিয়ে যে বিষয়টা হয়, সেই আমিষ আহার যারা গ্রহণ করছে তাদের দ্বারা সম্ভব নয়। তাহলে যিনি ধার্মিক হবেন, এই অধর্মের যে বিষয়গুলো, চারটে জিনিস, তাসপাশা, জুয়া, লটারি, পান, বিড়ি, মদ, সিগারেট যা নেশার বস্তু, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমিষ আহারকে দূরে সরিয়ে রেখেই তিনি ধর্ম যাজন প্রকৃত করতে পারেন এবং অন্যকে শেখাতে পারেন। শুধু এটুকু করলে হবে না, হরিনাম পরায়ণ হতে হবে, ভাগবত যেভাবে বলছে সেইভাবে ধর্ম আচরণ করতে হবে। আপনারা চিন্তা করতে পারেন যে এই চারটে বস্তু না ছাড়লে আমরা তো ধর্ম করতে পারবো না, তাহলে কি আমরা ধর্ম করব না? না করবেন। ওই বিষয়গুলো রয়েছে। আপনারা তো ধর্ম শেখাতে আসেননি, আপনারা ধর্মকে গ্রহণ করতে এসেছেন। একটা পাইপ, নল দেখেছেন, জল দেওয়ার পাইপ এইভাবে রয়েছে, পাইপটা কাদা জলে ভর্তি হয়ে রয়েছে। তো পাইপের একটা মুখ দিয়ে আপনি যদি পরিষ্কার জল প্রবেশ করান তাহলে কি ঘটনা ঘটবে আপনারা বলুন দেখি। একটা দিক দিয়ে আপনি ভালো জল ঢোকাচ্ছেন পাম্প মেশিনের দ্বারা, তাহলে আরেক দিক দিয়ে কী হবে? আপনা আপনি কাদা ঘোলা নোংরা জল আপনি আপনি কি হবে? বেরিয়ে চলে যাবে। তার জন্য কি কোনো প্রচেষ্টা করতে হবে? তাহলে ভাগবত আসর, হরিনামের আসর মানে হচ্ছে ধর্ম আচরণ করা এবং অন্যের হৃদয় অভ্যন্তরে ধর্মের বীজ, প্রকৃত কৃষ্ণ ভাবনা অমৃতের বীজ বপন করবার ক্ষেত্র। তাহলে সেখানে আপনারা এসেছেন যে প্রকৃত কৃষ্ণ ভাবনা অমৃতকে গ্রহণ করব। আজ প্রভুপাদ তার একজন তার শিষ্যের শিষ্যা, হ্যাঁ, একজন জনকে পাঠিয়েছে, তিনি একজন শিষ্যকে পাঠিয়েছেন যে এখানে হরিনামের বীজ বপন করবার জন্য। তাহলে পাইপে কাদা জল আছে, কিন্তু পরিষ্কার জল যে মুহূর্তে প্রবেশ করানো শুরু হলো পাইপের অন্য মুখ দিয়ে কি হবে? সমস্ত নোংরা বেরিয়ে যাবে। তো আপনারা এটা চিন্তা করবেন না আমরা তো এখনো আমিষ খাই, আমরা তো একটু বিড়ি খাই, কেউ বলবেন পান খাই, তদুপরি বলবেন আমরা সবাই তো চা খাই। ওটা বড় বিষয় নয়। আপনারা জানতে পারলেন আজকে থেকে যে না, ওই বিষয়গুলি অধর্ম আচরণ। তাহলে ধর্মের ক্ষেত্রে ওই বিষয়গুলোকে আনা চলবে না। তাহলে ধর্মের ক্ষেত্রে যখন আনা চলবে না, প্রকৃত ধর্মকে গ্রহণ করবেন মানে প্রকৃত ভাগবতকে গ্রহণ করবেন, তখন ওই বিষয়গুলো আস্তে আস্তে চলে যাবে। কি করে যাবে? আপনারা যদি ভগবানের কথা খুব মনোযোগ সহকারে, শ্রদ্ধা সহকারে আপনারা শ্রবণ করেন। প্রথম এই ধর্ম করবার প্রথম শর্তই হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধার পরেই হচ্ছে আপনাদের সাধু সঙ্গ। আগে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। কি ওই তো ওইখানে ভগবানের কথা হবে, ভগবানের নাম হবে, কিছু ভক্ত এসেছে, তাহলে আমরা যাই সেখানে, আমরা গিয়ে শ্রবণ করি। এই যে শ্রদ্ধা নিয়ে সে মনের ভেতরে আপনারা আসবেন এবং তারপরে সাধু সঙ্গ। সাধু সঙ্গ কি করে করবেন? ও ভাগবত কথার আসরে গিয়ে একটু সাধুদের গায়ের সঙ্গে লাগিয়ে লাগিয়ে গায়েটা বসবো আর কোলাকুলি করব, তাহলে সাধু সঙ্গ হয়ে যাবে, আলিঙ্গন করব না, ওটা সাধু সঙ্গ নয়। অবশ্যই মাতাজিরা মাতাজিদের আলিঙ্গন করবে, প্রভুরা প্রভুদের আলিঙ্গন করবে। কারণ মাতাজিরা প্রভুদের, প্রভুরা মাতাজিদের যারা আলিঙ্গন করে তারাও সঠিক ধর্ম করছে না। কারণ ভাগবতম বলছে যখনই কোনো নারী পুরুষ, এটা কলিযুগ, খুব ঘনিষ্ঠ হয়, তখন তাদের ইন্দ্রিয় এত বলবান যে তাদের সমস্ত ব্রহ্মচর্য নষ্ট হয়ে যায়। এত সহজ কথা নয় ব্রহ্মচর্য ধরে রাখা। তাই এই যে নারী এবং পুরুষ অবাধে মেলামেশা শাস্ত্রে বারণ করা আছে। তাই কখনো নারীরা পুরুষকে আলিঙ্গন করবেন না, তারা পিতৃতুল্য সন্তান তুল্য।
আর পুরুষরা নারীকে আলিঙ্গন করবে না, মায়েরা মায়েদেরকে আলিঙ্গন করবে, আর প্রভুরা প্রভুদেরকে আলিঙ্গন করতে পারেন। কিন্তু সাধু সঙ্গ প্রকৃত কিভাবে হবে? এই কর্ণের দ্বারা হবে। যে কর্ণে কৃষ্ণ ভাবনা অমৃত, কৃষ্ণ কথারূপ অমৃতের বর্ষণ হবে, আর সেই অমৃত শ্রবণ করে কি হবে? এই কানের ছিদ্র দিয়ে অমৃত কথা হৃদয়ে প্রবেশ করবে, আর হৃদয়ে যে দর্পণ নোংরা হয়ে রয়েছে, সেই মানে আয়নাটা নোংরা হয়ে রয়েছে, তাতে জল ন্যাকড়া দিয়ে যদি মোছা হয় আস্তে আস্তে নোংরাগুলো উঠে যাবে। তো ওই কথারূপ অমৃত, ভগবানের অমৃত কথা যখন প্রবেশ করবে তখন চিত্তরূপ দর্পণ মার্জন হবে, আর তখনই কি আসবে? তখন ভজন ক্রিয়া শুরু হবে, ভগবানের নাম করতে শুরু করবেন আপনারা। আর ভগবানের নাম করতে শুরু করলেই ধর্ম করা হবে, নচেত আপনারা সারাদিন চেঁচিয়ে মরলেও ধর্ম হবে না যতক্ষণ না আপনারা ভগবানের নাম করছেন। কারণ এই কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, এতদ অর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। হ্যাঁ, কলিকালে নাম বিনা নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম, এই শাস্ত্র মর্ম, নামই হচ্ছে ধর্ম। কিন্তু সেই নাম যদি আপনারা গ্রহণ না করেন তাহলে ধর্ম হয় না। জগদ্ধাত্রীর পুজোর প্যান্ডেলই হোক, ডিজেই বাজাক, ওই নাচের অনুষ্ঠান করুক, কালী পুজো করুক, ধর্ম হবে না যতক্ষণ আপনারা এই জিহ্বায় হরিনাম উচ্চারণ না করবেন। তাহলে ভাগবত কথা যদি কোনো শুদ্ধ সৎ ব্যক্তি পরিবেশন করে এবং তিনি গ্রন্থ শাস্ত্র অনুযায়ী গুরু পরম্পরার ধারায় শ্রবণ করে তিনি প্রকৃত কৃষ্ণ তত্ত্ব আপনাদেরকে, কৃষ্ণ ভাবনারূপ অমৃত কথা অমৃত আপনাদেরকে প্রেরণ করে, তাহলেই আপনারা হরিনাম গ্রহণ করবেন। আর যখনই হরিনাম গ্রহণ করবেন তখনই ধর্মের শুরু হয়ে যাবে। যে যাই বলুক, ধর্মের শুরু হচ্ছে হরিনাম থেকে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। আর এই যিনি আয়োজন করেছেন, হত দরিদ্র হওয়া সত্ত্বেও যে কলিযুগের ধর্ম নাম সংকীর্তন, সেই নামের আসর এবং ভাগবত কথার আসর আমাদেরকে এবং আমাদের সকলকে উপহার দিয়েছে। তাই অনেক অনেক প্রণাম এবং সাধুবাদ জানাই যিনি বা যারা এই হরিনামের আসর এবং ভাগবত আসর বসিয়েছে। চলুন সেই পরিবারবর্গ এবং পরিবারের কর্তার উদ্দেশ্যে একবার উলুধ্বনি এবং জয়ধ্বনি প্রদান করে চলুন আমরা রাধা দামোদরের লীলায় প্রবেশ করব। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।